মোটামুটি 20 পিস ছাগল আপনাদেরকে একটু দেখাবো সিঙ্গেল সিঙ্গেল করে। ভাই এটা কি জাতের ছাগল?
যে এটা বিটলের একেবারে হাই কোয়ালিটির বিটল, যে একই কালার, বয়স 3.5 মাস।
আচ্ছা ওপাশে ঘুরেন ভাই। আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে ভাই? 3.5 মাস। দেখেন চেহারাই অন্যরকম। খাসি না ভাই?
যে এক খাসি বাচ্চা,
খাসির মতো একটা খাসি হবে। দাম চাচ্ছেন কত?
একদম 18, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
18,000। প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই শুধু মূল টাকাই সব ফ্রি।
যে প্রতিটা ছাগলের ডেলিভারি চার্জ বিকাশ খরচা শুধু 18,000 টাকা পাঠা দিলেই হবে।
জি যান ছেড়ে দেন, এটা 18,000 টাকা পাঠিয়ে দিলে হবে।
যে
আরও একটি ছাগল দেখেন কালারিং।
যে এটাও একটা খাসির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা যাকে বলে।
জি জি জি, তুমি আগে আসলে ক্যামেরার সামনে। আচ্ছা বয়স ভাই?
র বাবা, বয়স 3.5 মাস।
3.5 মাস বয়সে খাসি বাচ্চা।
যে খাসির বাচ্চা, এটা একদম 17।
এটা দাম চাচ্ছেন কত? 17।
যে যে একদম 17।
একদম 17। দেন ছেড়ে দেন। জি ছেড়ে দেন। আরও একটি দেখেন, এক একটা চেহারা কি অন্যরকম চেহারা দেখেন, খাসি বাচ্চা দেখেন।
এটা একটা খাসির বাচ্চা, একেবারে বাঘের লাগান সাইজ, বয়স 4 মাস প্লাস এটা।
বয়স? আচ্ছা 4 মাস প্লাস।
যে এটা একদম 19।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত? একদম 19।
যে যে এটা হাই কোয়ালিটি তোতার ক্রস।
আচ্ছা একদম 19,000 টাকা হলে বাচ্চা দিতে হবে। জি দেন ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখেন।
এটা একটি মেয়ে বাচ্চা, বয়স যে এটা মেয়ে বাচ্চা, গোলার ঝোল টোল দেখেন একেবারে সেই বাচ্চা কোয়ালিটি।
জি এটাও মেয়ে বাচ্চা দেখেন, গলা ঝুল টুল দেখেন। জি জি, আপনারা বাছাই করে আপনার সাথে একটা পাঠা নিয়ে প্যাকেজ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার খামার হয়ে যাবে। এটা বয়স কেমন বললেন?
এটাও 4 মাস প্লাস।
দাম চাচ্ছেন কত?
এটা একদম 19,500 টাকা।
19,500।
যে একদম 19,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
একদম 19,500। জি ফ্রি আছে, দেন ছেড়ে দেন। আচ্ছা এইটা একটা, জি এইটা বয়স
এই যে আরেকটি খাসির বাচ্চা, এটা বয়স এটা 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স এটা।
দেখেন, বিকট সাইজের। হ্যাঁ বিকট সাইজের।
যে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা যাকে বলে।
জি এগুলো মোটামুটি 2 বছর পালন করলে আপনার রেজাল্ট পাবেন।
যে এটা একদম 19, 500 টাকা কমা দিলাম, 18,500 টাকা।
আচ্ছা দাম চাচ্ছেন কত? 19,000। একদম 18,500। দেন ছেড়ে দেন এটা।
যে
আচ্ছা এইবার দেখেন আরও একটি প্রিন্টের বাচ্চা। আচ্ছা এটা বয়স?
এটা বয়স 3.5 মাস।
খাসি?
যে খাসির বাচ্চা, এটা শিরোহিততার সংমিশ্রণে ক্রস বিটের, একদম 13,000।
জি জি একদম 13,000।
যে একটি টাকা কম বললেও হবে না।
দেন ছেড়ে দেন। আচ্ছা পাশে আরও একটি আছে, এই যে এটা একটু বয়সটা কম, বয়স 3 মাস বয়স।
যে এটা বয়স কম, 3 মাস। যে এটা খাসির বাচ্চা।
খাসি না পাটি? এটাও খাসি বাচ্চা।
যে এটা একদম 13,500 টাকা।
আচ্ছা এটার কেমন দাম আসে? একদম 13,500। দেন ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন।
যে একদম 13,500 টাকা, একটি টাকা কম বললেও হবে না।
আচ্ছা দেন, এই যে এটা খাসি, এটা একটা খাসি, তোতাপুরি খাসি বাচ্চা।
যে এটাও একটি খাসির বাচ্চা। যে তোতাপুরি ক্রস বিটের হাই কোয়ালিটির ক্রস খাসির বাচ্চা, বয়স 3 মাস প্লাস, আর দাম দর বলতে একদম 13,500 টাকা।
জি খাসি বাচ্চা। জি 13,500 টাকা।
যে
জি একদম 13,500। দেন ছেড়ে দেন। আচ্ছা আরও একটি আছে, এই যে মেয়ে বাচ্চা।
যে এটা একটি মেয়ে বাচ্চা। যে এটা বয়স 3 মাস প্লাস, তোতার ক্রস হাই কোয়ালিটির, আর দাম দর বলতে একদম 12,000 টাকা।
আচ্ছা এটা বয়স? জি আচ্ছা আচ্ছা 12,000 টাকা। দেন ছেড়ে দেন।
যে
আচ্ছা আরও একটি আছে দেখেন, এটা কিন্তু জোড়া আগে একবার দেখাইছি।
যে
হ্যাঁ ওইটা এটা জোড়া। আচ্ছা এটা মেয়ে, এটা মেয়ে বাচ্চা, খুবই সুন্দর দেখতে, দেখার মতো বাচ্চা।
যে এটাও মেয়ে বাচ্চা।
এইরকম চারটে বাচ্চা আর একটা পাঠা নিলে যথেষ্ট আপনাদের। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিয়ে নেবেন, সমস্যা নেই। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা একদম 14.5।
আচ্ছা দেন, ছেড়ে দেন, একদম 14,500। আর একটি দেখেন পুতুলের মতো, এই যে হাত পাগুলো দেখেন পুতুলের মতো।
জি
আচ্ছা, এ বাচ্চাটা বয়স
এই বাচ্চাটা বয়স 3 মাস প্লাস।
কি জাতের ক্রস?
যে এটা তো তার ক্রস, যে হাই কোয়ালিটির ক্রস।
তোতার ক্রস। আচ্ছা জি জি,
দেন গোলার কম্বল টম্বল একটু দেখেন, দেখলেই বুঝবেন।
এই যে দেখিয়ে দিলাম। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা একদম 12।
12,000 টাকা।
যে
আচ্ছা দেন, ছেড়ে দেন। এই যে বিডার দেখেন, তোতা কি ভাই কি জাতের এটা?
এটা বিটলের, যে গোলার কম্বল টম্বল দেখেন, মার্শাল্লাহ একেবারে পারফেক্ট যাকে বলে।
বিটলের না? আচ্ছা, এই যে দেখেন গলা ঝুল থল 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 করতেছে। বয়সটা
বয়সটা এটা 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স।
4.5 মাসের মতো।
যে দুই পাশে একই কালার।
আচ্ছা ঘুরা নেন। আচ্ছা দাম চাচ্ছেন কত?
একদম 24,500 টাকা।
আচ্ছা ঝুনঝুনি আবার লাগানো আছে ভাই,
যে খুব মহব্বতের জিনিস তো ঝুরঝুরি সবাই দিয়ে দিছে।
ঝুনঝুনি লাগাচ্ছে।
500 টাকা।
24,500 টাকা একদম। দেন, ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখেন, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা দেখেন, মনে হচ্ছে জুতা পরেছে, জুতা পরেছে মনে হচ্ছে, যাক সুন্দর।
যে মেয়ে বাচ্চা, এটা তো তার ক্রস বিটের হাই কোয়ালিটির বাচ্চা, 3 মাস প্লাস।
আচ্ছা বয়স? জি জি,
আর দাম দর বলতে একদম 11,500 টাকা।
11,500 টাকা।
যে একদম 11,500 টাকা।
দেন, ছেড়ে দেন। এই যে আরো একটি বাচ্চা, এটা কি জাতের?
এটাও শিরোহিত তার সংমিশ্রণ ক্রস বিটের মেয়ে বাচ্চা, বয়স 3 মাস।
কসবিটের। হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স? আচ্ছা দাম
দাম দর বলতে একদম 11।
একদম 11। দেন, ছেড়ে দেন।
যে একদম 11।
আচ্ছা এটা হরিয়ানা ক্রসবিট নাকি?
যে
আচ্ছা হরিয়ানা তো তার সংমিশ্রণ সব মিলে।
যে হরিয়ানা তো তার সংমিশ্রণে ক্রস বিটের বয়স 3 মাস।
হ্যাঁ
এটা 3 মাসের একটু কম কমই আছে আর কি, 2-4 দিন।
আচ্ছা
এটাও একদম 11।
11,000 টাকা।
যে 11,000 টাকা।
দেন, ছেড়ে দেন। আচ্ছা ব্ল্যাক কালার আসছে একটা, ব্ল্যাক কালার লম্বা বাচ্চা, এটা কি জাতের ভাই?
এটাও বিটলের ক্রস, বিটল তো তার সংমিশ্রণে ক্রস। ক্রস তো আর এক জাতের হয় না, দুইটা মিশ্রণে ক্রস।
সংমিশ্রণ ক্রস বলা যায় না, হ্যাঁ ক্রস ক্রসই।
যে এটা বয়স 3 মাস প্লাস।
আচ্ছা এটা বয়স, দাম চাচ্ছেন কত?
দাম বলতে একদম 11।
11। দেন, ছেড়ে দেন।
যে
আচ্ছা এই একটা কি ভাই এটা?
এটা পাঠার বাচ্চা ভাই,
পাঠা বাচ্চা। আচ্ছা এটা বয়স
এটা বয়স 5 মাস প্লাস।
5 মাস প্লাস, এটার বয়স হচ্ছে 5 মাস প্লাস।
যে
আচ্ছা এটার দাম চাচ্ছেন কত?
এটা একদম 24।
24,000 টাকা। এই যে পাঠা, এই পাঠার সঙ্গে কালো, জি ভাই 23,500।
যে 500 টাকা কমা দিলাম, 23,500 টাকা।
এই পাঠা সঙ্গে আরও একটা কালো পাঠা আছে, এর সঙ্গে 4টা 5টা মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ করে আপনি নিতে পারবেন।
যে
দেন, ছেড়ে দেন এটা। আচ্ছা আরও একটি। আচ্ছা এটা কি জাতের?
এটা হচ্ছে খাসি, এটা শিরোহিত তার সংমিশ্রণে ক্রস বিটের, একদম 11,500 টাকা।
আচ্ছা আচ্ছা 11,500 টাকা।
যে
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা এটা
যে এটা একটা খাসির বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা।
জি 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 দেন।
এটা তো তার ক্রস বিটের,
আচ্ছা চামড়া টামড়া সব কিছু একবারে ঢিল ঢিলা আছে।
দেখেন একেবারে রোবাটের লাগান।
জি 2 বছর পালন করবেন, 2 বছর পালন করলে রেজাল্ট পাবেন। বয়স কেমন বললেন?
বয়স এটা 4 মাস প্লাস, 4.5 মাসের মতো বয়স।
আচ্ছা দাম চাচ্ছেন কত?
দাম দর বলতে একদম 18,500 টাকা।
একদম 18,500 টাকা।
যে।
উনি হচ্ছে সাইদ ভাই, নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া এলাকায় ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন। ওনাকে ফুল টাকা পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো জায়গায় উনি দিয়ে থাকেন। আর যদি ওনার প্রতি আপনাদের বিশ্বাস না আসে সেক্ষেত্রে ওনার বাসায় আসবেন, অবশ্যই কমসম করে আপনাদেরকে ছাগলগুলো দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।